অত কাকু দিয়ে দিছে।
সবসময় দেয় নাই তো, আমরা অন্য সব রাইডে দিচ্ছি, নিজেরটা নেই।
ছোট ছোট গুলাতে, মানে ধরো ওই যে এরকম একটা ইগুলো আছে না, ওই যে এটা যে একটা বল না, না, লাইক টেবিল পিং পং এর মতো একটা আছে না,
ডগি ওয়ার্ল্ডে বল।
ওই যে যেখানে আমরা নাচছিলাম ওইখানে যে তোমরা একটা
হ্যাঁ, না না, ওটা একটা মনে হয় আজমাইন দিয়ে দিছিল।
ওটা মেবি আজমাইন দিছিল, কারণ আজমাইন খেলতে চাচ্ছিল ওইটা।
আমি খেলতে
তুমি।
আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমি নিজেও ভালো আছি। তো এখন বেলা প্রায় 3টে 3:30 বাজবে। আমি রান্নাঘরে চলে এসেছি ইফতারি রেডি করব বলে। আজ এত তাড়াতাড়ি ইফতারি রেডি করার একটাই কারণ, আমি আগের ব্লগে বলেছিলাম বাসায় আমার ইফতার পার্টির অ্যারেঞ্জ করেছি। তো মাঝখানে কয়েকটা দিন চলে গেছে, আমি পরপর ভিডিওটা আপলোড করতে পারিনি, যে কারণে একটু বলে নিলাম। সেই ইফতার পার্টির অ্যারেঞ্জেরই আমার এটা সেকেন্ড ভিডিও। তো যাই হোক, আমি এখন ইফতারের জন্য পেঁয়াজু, বেগুনি, চিকেন ফ্রাই, আলুর চপ এগুলো ভাজি করব। আর এগুলো ভাজতে তো একটু তো বেশ সময় লাগে, যে কারণে একটু সময় নিয়ে চলে আসলাম। তারপরে প্লেটগুলো রেডি করতে হবে। বাসায় যখন কোনো পার্টি থাকে বা কোনো গেস্ট ইনভাইট থাকে, তখন কিন্তু আমার মাথার মধ্যে একটা জিনিস খুব পিন করতে থাকে, সেটা হলো আমি ঠিক টাইমের মধ্যে খাবারগুলো সার্ভ করতে পারবো কি না। এটা শুধু আমার মনে হয় আমার না, অনেকেরই এই টেনশনটা কাজ করে, আর আমার বোধহয় একটু বেশিই করে। যে কারণে আমি চেষ্টা করি সব কিছু একদম প্রপার টাইমের মধ্যে কমপ্লিট করে ফেলার। তো সেই কারণে একটু আগে আগেই চলে এসেছি, যেন একদম পারফেক্ট টাইমের মধ্যে আমি সব কিছু রেডি করতে পারি। আর চিকেন ফ্রাই করতে কিন্তু একটু সময় লাগে, তাই তো আমার মনে হচ্ছে যে আমার এক চুলো চিকেন ফ্রাই করতে হবে, অন্য চুলোতে অন্য সব ফ্রাই করতে হবে, মানে ওই যে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ। আর চিকেন ফ্রাইটাও একটু সময় নিয়ে না করলেও কিন্তু ভালো লাগবে না। মোট কথা যে কোনো ভাজাভাজি জিনিসই কিন্তু একটু সময় নিয়ে ভাজলে জিনিসটা খেতে অনেক মজা হয়, ক্রিস্পি হয় আর টেস্টটাও ভালো হয়। আর তাড়াহুড়ো করে যদি একটু জাল বাড়িয়ে দিয়ে ভাজা যায়, তাহলে কিন্তু জিনিসটা উপর থেকে ফ্রাই হয় ঠিকই, কিন্তু অতটা মজা হয় না। আর এদিকে আমার আলুর চপ করতে গিয়ে তেলের উপরে কিন্তু ছোট ছোট অনেক মানে ভাজার জিনিসগুলো যোগ হয়ে যাচ্ছে তেলের সাথে, আর এই তেলটা আমার বারবারই ক্লিন করে নিতে হচ্ছে। আমার কেন যেন তেলের ভেতরে যদি ভাজার ছোট ছোট অংশগুলো থাকে, তাহলে দ্বিতীয়বার সেই তেল আমার কোনো কিছু ভাজতে ইচ্ছে করে না। এটাও আমার বলে একটা সমস্যা। যাই হোক, তো আলুর চপটাও মোটামুটি আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি আবারও তেলটা ক্লিন করে নিব, তারপর বেগুনিটা ভাজবো। আর সবচাইতে মজার কথা কি জানেন, আমার কেন যেন বেগুনিটা একদমই ফুলতে চায় না। ফুলে কিন্তু একটা সুন্দরভাবে ফুলে ওঠে না বেগুনিটা, ওইটা হয় না। কিন্তু আজ যেন আল্লাহর অশেষ রহমতে বেগুনিগুলো আমার কিন্তু অনেক সুন্দর হয়েছিল, একদম ফুলে টুবুটুবু হয়েছিল। আমি খুবই খুশি হয়েছিলাম। আমি খুব টেনশনে ছিলাম, অন্য সব কিছু নিয়ে আমার কোনো টেনশন ছিল না, তবে বেগুনিটা নিয়ে আমার একটু টেনশন ছিল যে বেগুনিটা সুন্দর মতো ভাজা হবে কি না। তো আলহামদুলিল্লাহ বেগুনিটা অনেক সুন্দর ভাজা হয়েছিল। আর এদিকে আমার ছোট বোন রূপা, আম্মা, ওরা সবাই চলে এসেছে। মানে আজ আমার গেস্ট ছিল আমার দুই ছোট ভাই বোন আর আমার বড় ভাসুর আর দেবর। তো রূপা এসে আমাকে অনেকটা হেল্প করেছে। রূপা, রনি আমার দুই ভাই বোন, ওরা এইসব কাজে যথেষ্ট হেল্পফুল। আমার টেবিলগুলো, গ্লাস, শরবত এগুলো ওরা সবুজের সাথে সাথে ওরাও সুন্দর মতো কমপ্লিট করেছিল, যে কারণে এই দিকটা আমাকে আর দেখতে হয়নি। সত্যি কথা বলতে এই কাছের আপন মানুষগুলোকে নিয়ে একসাথে ইফতারি করার যে ভালো লাগা, আনন্দ, সেটা আমার কাছে কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। আমার খুবই ভালো লাগে এই মানুষগুলোকে একসাথে নিয়ে একবেলা ইফতারি করব। আমি তো আগে বেশ কয়েকবার রোজার মধ্যে ইফতারি অ্যারেঞ্জ করতাম, কিন্তু করোনার পর সব কিছু বদলে গেছে, সেই আগের মতো আর কিছুই হয় না। সেই যে একটা গ্যাপ তৈরি হয়েছে, ওই গ্যাপটা আমার মনে হয় আজও ফুলফিল হয়নি। তো তখন যেটা হতো, একবার শ্বশুর বাসার মানুষের জন্য একবার ইফতার পার্টি অ্যারেঞ্জ করতাম, একবার আমার ভাই বোনদের জন্য ইফতার পার্টি অ্যারেঞ্জ করতাম, আবার আমার খুব কাছের ফ্রেন্ডরা ছিল তাদেরকে নিয়েও একবার ইফতারের অ্যারেঞ্জ করতাম। আমার কাছে সময়গুলো খুব মানে স্মৃতিমধুর হয়ে আছে সত্যি কথা বলতে। আমি সময়গুলো খুব ফিল করি। তো এখানে সব বড়রা ইফতারি করছে, তো চলেন দেখে আসি আমাদের বাচ্চারা কোথায় ইফতারি করছে।
বাচ্চা, তোমাদের কিছু লাগবে? Juice, coffee, chicken fry,
লাগবে।
lamb roast. ভাবি কিছু লাগবে?
লাগবে।
কি লাগবে?
সব।
তাহলে ওয়েট করেন, আপনার প্লেট তো ফাঁকা হয়ে গেছে, নিয়ে আসছি।
কিছু নাই।
এই যে লোপা, তোমার কিছু লাগবে? ঠিক আছে সব কিছু?
আর এদিকে ইফতারির পরপর সবাই চা খাবে, তো কিচেনে এসে প্রথমেই কিন্তু আমি চাটা বসিয়ে দিয়েছি চুলোয়।
আর গরুর গোশটা যেহেতু আমি দুপুরেই কষিয়ে রেখেছিলাম, ফুল কমপ্লিট করার জন্য গরুর গোশের প্যানটাও চুলোয় বসিয়ে দিয়েছিলাম। আর আলহামদুলিল্লাহ গোশটা আমার কমপ্লিট হয়ে গেছে, সাথে পোলাওটাও কিন্তু আমি রান্না করে ফেললাম। যেহেতু রোজার দিন আর সবাইকে আমি একটু তাড়াতাড়ি ডিনার দিয়ে দিব যেন সবাই ফ্রি হয়ে যায়। নামাজ তো আছেই, তার সাথে রেস্টেরও একটা ব্যাপার আছে, আবার সেহরিতেও উঠতে হবে। তাই খাবারটা কমপ্লিট হয়ে গেলেই যে যার মতো রিল্যাক্স হয়ে যাবে আর কি। আর ইফতারির পর সবাই নিজেদের মতো করে বসে একটু গল্প টল্প করছিল, আর আমিও কাজের ফাঁকে ফাঁকে সবার সাথে একটু ঘুরে ফিরে দেখা করে নিচ্ছিলাম। তো ভিউয়ার্স, এই ছিল সেদিন ইফতার পার্টির আমার ফুল ভিডিও। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে সবসময়ের মতো আবারও বলবো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমার পথ চলার কিন্তু একমাত্র সঙ্গী। আপনারা আছেন বলেই আমি আছি, আপনারা যখন থাকবেন না আমিও থাকবো না। আর আপনাদের এই আন্তরিক ভালোবাসা এবং সাপোর্টের প্রতি কিন্তু আমি সবসময় কৃতজ্ঞ। আপনাদের জন্য আমার সবসময় শুভকামনা এবং দোয়া। তাহলে ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, রমজান এবং ঈদের শুভেচ্ছা থাকলো। এবং কে কোথায় ঈদ করছেন, কে ঢাকায় আছেন, কে ঢাকায় বাইরে যাচ্ছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সাথে তো আমার যোগাযোগটা ওই কমেন্টের মাধ্যমেই, তাই আমি তো আমারটা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যদি কমেন্টে আপনাদের ছোট ছোট কথাগুলো আমার সাথে শেয়ার করেন, তাহলে কিন্তু আমারও অনেক ভালো লাগবে। তাহলে আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।